এবং আমাদের সবার ভাবমূর্তি ভুলুণ্ঠিত হয়েছে খারাপ নির্বাচনের জন্য। আমাদের সামনে একটা সুবর্ণ সুযোগ, আমাদের সবার ভাবমূর্তি পুনরুদ্ধার করা। আর আমি নিশ্চিত সবাই এই সুযোগ গ্রহণ করবে। জি হ্যাঁ, নির্বাচন তো কিছু চ্যালেঞ্জ থাকে, তবে এবারের নির্বাচনে আমরা চ্যালেঞ্জের থেকে আমরা অপরচুনিটি বেশি দেখতে পাই। বর্তমানে যেসব রাজনৈতিক দল মাঠে ময়দানে নির্বাচনের কথা বলছেন, তারা দীর্ঘদিন গণতন্ত্র পুনরুদ্ধার, সঠিক নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন কমিশন ইত্যাদি নিয়েই দাবি তুলেছেন, কথা বলেছেন। আমার মনে হয় আমাদের সময় এসেছে তাদের কাছে দাবি করার যে আপনারা এতদিন ধরে যে দাবি নিয়ে আন্দোলন করেছেন, আমাদেরকে এই দাবি পূরণ করার সুযোগ করে দেন। পাশাপাশি আমি মনে করি আমাদের ইয়াং জেনারেশন এই জুলাই এবং অগাস্টের অভ্যুত্থানের মাধ্যমে আমাদের সবার চোখ খুলে দিয়েছে যে ব্যক্তি নাগরিকের অধিকার কি জিনিস এবং ব্যক্তি নাগরিকের অধিকার খর্ব হলে কি হতে পারে। আমার মনে হয় এটাকে আমাদের কাজে লাগানো উচিত। এই রাতের ভোট এবং কুশীলবদের আমরা নির্বাচন কমিশন বিশ্বাস করতে চাই যে নির্বাচন কমিশন একটি পাত্র, সে যে রং ধারণ করবে তার অধীনস্থ সকলে পানির মতন, সেও ওই রঙই ধারণ করবে। আমরা চাইলেও রাতারাতি সকল লোককে যারা পূর্ববর্তী নির্বাচনের সাথে সম্পৃক্ত ছিল ফায়ার করে দিতে পারবো না, এটা সম্ভব নয়। তাহলে আমাদের যেটা করতে হবে, দেখতে হবে যে কারা এখানে অংশীজন বনে গিয়েছিল আর কারা বাধ্য হয়েছিল। এবং আমরা বিশ্বাস করতে চাই আমরা নির্বাচন কমিশন যদি শক্ত থাকি, স্বচ্ছ থাকি, সৎ থাকি, আমাদের অধীনে যারা নির্বাচন করবেন তারাও সৎ থাকতে বাধ্য। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনে কিন্তু একটা ইয়ে এসছে, প্রস্তাব এসছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যার মধ্যে সশস্ত্র বাহিনীকেও সংযুক্ত করার। আমরা অপেক্ষা করি, দেখি এটা সংযুক্ত হয় কিনা, হলে পরে একটা ভ্যালু অ্যাড হবে বলে আমরা আশা করি। পাশাপাশি আমরাও নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেমন রেকমেন্ড করেছি যে বিএনসিসি কেও এটার সাথে সংযুক্ত করা, কারণ বিএনসিসি সিনিয়র ডিভিশনে প্রায় 10,000 সদস্য আছে। আমি এখানে ঢোকার সময় আমি একটা প্লাটুন কমান্ডারের সাথে কথা বলছিলাম এখানে, তো তারাও কিন্তু আমাদেরকে অ্যাড করতে পারে। সর্বোপরি আমি মনে করি আগামী নির্বাচনে আমরা সবাই অত্যন্ত সচেতন থাকবো, সজাগ থাকবো এবং সেই পরিস্থিতি তৈরি হয়েছে। নির্বাচনে যদি ভোট কেন্দ্রের ভিতরে আমার এজেন্টই উপস্থিত থাকতে না পারে, তাহলে যা হওয়ার তাই হবে ভিতরে। আমরা যদি সব সার্বিকভাবে নির্বাচনে স্বচ্ছতা আনা এবং সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন করা শুধুমাত্র একটি বাহিনী বা একটি প্রতিষ্ঠান দ্বারা সম্ভব না, এটি একটি সামগ্রিক প্রক্রিয়া। একদম শুরু থেকে এই যে সঠিক ভোটার তালিকা হওয়া থেকে শুরু করে ফলাফল ডিক্লেয়ার করা পর্যন্ত। আমি বিশ্বাস করি এইবারে আস্থাহীনতার জায়গাটা থাকবে না। নিরাপত্তা ইয়েস, এটা একটি এলাকা ভিত্তিক সংবেদনশীলতার উপর নির্ভরশীল, যে কারণে বিভিন্ন এলাকাকে বিভিন্নভাবে গ্রেড করা হয়ে থাকে, সেভাবে ব্যবস্থা নেওয়া হয়ে থাকে। আমি নিশ্চিত যেসব জায়গাতে এই ধরনের সংবেদনশীলতা থাকবে রাজনৈতিক এলবো স্পেসিং এ, সেখানে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।